কুত্তার বাচ্চা হলে তারা হেড পাঠাইছি, খানকির মধ্যে প্যানেল লাগা খেলাম আন্দাজ।
Hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আজকাল গেমে একটু বেশি ডিস্টার্ব হইতাছে। এই যে দেখো হ্যাকার, আমাদের গাঁজাখোর ইউটিউবাররা কি যে করতেছে বুঝতাছি না। তো বেশি কথা না বললে আগে এই ভিডিও ক্লিপগুলা দেখো, তারপর কিছু কথা বলতাছি। তো ফার্স্টে আমি আমার খালাতো ভাইকে নিয়ে লোন অফ ম্যাচ স্টার্ট করলাম। তো দেখো এই যে সাথে সাথে দুইজন মারা গেলাম। এই যে প্যানেল, কোন প্যানেল, এই প্লেয়ারটা কি লেভেলের হ্যাকার বুঝছো, একশোটি দুইটা ডাউন। তো দ্বিতীয় রাউন্ডেও আমি যাইতে যাইতে আমার ওয়ান ট্যাপ মাইরা দিছে। দেখলাই এই যে আমার খালাতো ভাই কি করছে, দোনডারে ওয়ান ট্যাপ মাইরা দিছে, হ্যাকারও মাইরা দিছে, কোনো সুযোগই দেয় নাই। তো এখন দেখো তৃতীয় রাউন্ডে কি করে আবার, ভাই কোনো সুযোগই দিল না, যাইতে যাইতে মাইরা দিছে, কি একটা অবস্থা। রিপোর্ট দিয়া দিলাম। তো এমন হইলে তো কেমন হইব ভাই, আগে তো বিআরএ সিএসএ হ্যাকার বলতো, এখন তো দেখি লোন অফ হ্যাকার বলতে আছে। আর দালালরা বলে ভাই যে গেমে ফোন লবিতে নাকি প্যানেল ইউজার হ্যাকার কিছু বলে না, নিজে চোখে দেখাই দিলাম প্রমাণ সহ। এই যে দেখো মাইয়াটা সাইডে গেলাম, এন তো মাইরা দিছে, এক সেকেন্ডে শেষ, দুজন মাইরা দিল। দেখি লাস্ট রাউন্ড, লাস্ট না আরো দুই রাউন্ড আছে। তো ভাই কি করবো যে দালালদের ব্যাপারে, দালালদের শরম নাই, বাংলাদেশে দালালরা তো খাঁটি দালাল, পুরা ফ্রি ফায়ারের চামচামি করতে করতে শেষ। লিগ্যাল কিছু বলতো না, একমাত্র রোস্টাররাই বলে। তো গাইস তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করো যাতে রোস্টারদের চোখে পড়ে ভিডিওটা। তো দেখো এম টিনটা কি দূরের থেকে মাইরা দিল, আমি তো কল্পনা করি নাই এত দূরের থেকে এম লাগবে। এই যে দেখো আমার ছোট ভাইরা মাইরা দিছে, কিছু করার নাই। কোন প্যানেল, এই এদের পুরা গিল্ড আছে একটা হ্যাকার বাবা, আমি লাস্টে দেখাই দিমু, তোমরা জাস্ট দেখো ভিডিওটা। তো এটা লাস্ট রাউন্ড, দেখি কোনোভাবে এই রাউন্ডটা আনা যায় কিনা। তো আমি এদিক দিয়া যাই, মাইরারে মারতে পারলে একটা কিল পাবো। ফার্স্ট ক্যারেক্টার ব্যবহার করে গেছি, আরে ভাই কি ওয়ান টাইম মাইরা দিছে, আমার ভাইরও মাইরা দিল। তো এই যে দালালদের উদ্দেশ্যে দেখো প্রমাণ সহ দিয়ে দিতেছি যে এটা ফোন লবি, সাথে সাথে গেম করতে পারি।
দাঁড়ায় হেড পাঠাইছি, কুত্তার বাচ্চা হলে তারা হেড পাঠাইছি, খানকির মধ্যে প্যানেল লাগা খেলাম আন্দাজ।
এই যে দেখো আমরা দুজনেই ফোন প্লেয়ার। সো।